আপনাকে প্রমাণ করতে হবে মিলাদ ক্যাম্প ভুয়া। আর যদি আমরা দলিল দিতে পারি মিলাদ ক্যাম্প ভুয়া নয়, মুস্তাহাব, এটা জায়েজ, তাহলে মুতালেব হোসেন ওয়াহাবিকে জাতীয় পর্যায়ে তওবা করতে হবে।
আলাউদ্দিন জিহাদী বড় বড় হুজুর বানাইছে, সারা জীবনের পুঁজি আমার থেকে নিছে, আর এখন বলে আমার থেকে পড়ে নাই। এর থেকে বেহায়া, এর থেকে নির্লজ্জ কে হতে পারে? উস্তাদ স্বীকার করে না। কথা বলেন ঠিক কিনা?
উনি দাঁড়িয়ে যেটা প্রশ্ন করেছেন সেটা হলো, আমি মোতালেব হোসেন সালেহীর সরাসরি ছাত্র কিনা উনি এটা জানতে চান। মোতালেব হোসেন ওয়াহাবী তিনি সোনাকান্দা দরবারে মুহাদ্দিস ছিলেন এবং সোনাকান্দা দারুল হুদা বহুমুখী কামিল মাদ্রাসা থেকে আমি কামিল হাদিস, তাফসির, ফেকা এই তিনটা সাবজেক্টে কামিল কমপ্লিট করেছি। তো প্রথমে আমি দিয়েছি ফেকা, তারপরে তাফসির, সবার শেষে হলো হাদিস। এটা চিন্তা করলাম না দিলে কেমন দেখা যায়, এজন্য শেষে লাস্টে হাদিস দিলাম। তবে আমি হাদিসের যে দর্স, এটা আমি পার্সোনালি আল্লামা মুফতি আবু নাসের জেহাদি সাহেবের কাছ থেকে নিয়েছি এবং কওমি অঙ্গনে একজন বড় আলেম আছে, আমাকে হাদিসের দর্স দিতেন পার্সোনালি, এগুলো আরো কয়েকজন আলেম আছে। আমি সোনাকান্দা দরবারের প্রিন্সিপাল হুজুর বর্তমানে পীর সাহেব আছেন, আল্লামা মাহমুদুর রহমান পীর সাহেব হুজুর মাদ্দাজিল্লাহুল আলী, অন্যান্য ওলামায়ে কেরাম তেনারাও আছেন, সবাই ওনারা জানেন আমি একদিনের জন্যে, এক মিনিটের জন্য মোতালেব হোসেন ওয়াহাবির ক্লাসে বসিনি, দর্শ নেইনি। বরং পরীক্ষা যখন দিতাম যাইয়া, ওই পরীক্ষা দেওয়ার পরে উনি আমাকে ওনার রুমে নিলেন। নেওয়ার পরে উনি বলতেছে, এই ব্যাপারে কি আপনার দলিল জানা আছে কিনা? পরে আমি ওনার রুমের ভিতরে মেশকাতের সরা মেরকাত ছিল, ওই মেরকাত থেকে অনেকগুলো দলিল দাগায় দাগায় ওনার দিছি যে এই দলিল এখানে আছে, এই দলিল এখানে আছে, দাগায় দিছি। ওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করে বলছি, ওনার কাছ থেকে আমার জীবনে এক মিনিটের জন্য দর্শ নেই নাই, আল্লাহ নেওয়ার নাই। অন্যদের কাছ থেকে কিছু না কিছু নিয়েছি দর্শ, কিন্তু উনার কাছ থেকে আল্লাহর কি দয়া, এক মিনিটের জন্য আমাকে দর্শ নেওয়ার নাই। বরং উনি মিলাদ কিয়ামের দলিল জানতো না, অনেক গভীর দলিল, বড় বড় মুস্তাহিদ, হানাফি মাযহাবের মুস্তাহিদরা মিলাদের দলিল সম্পর্কে কিছু বলছে কিনা এটা জানতেন না উনি। উনি আমার কাছ থেকে জেনে নিয়েছেন এগুলি, আমি নিজে ওনাকে এগুলি দেখাই দিছি। এটা আমি বলছি না, এটা আপনার প্রশ্নের কারণে বলছি। হ্যাঁ, উনি, আমি যখন হাদিস পরীক্ষা দেই ওই সময় উনি সোনাকান্দার মুহাদ্দিস ছিলেন, শিক্ষক ছিলেন, এই জন্য ওনাকে শিক্ষকের মতো আমি সম্মান করতাম। সম্মানের জায়গাটা আমি কখনো কাউকে ছোট করে দেখতাম না। আমি আগে ওনাকে শিক্ষকের মতো সম্মান করছি, এখনো শিক্ষকের মতো দেখি। আর নাইলে ওনাকে যদি শিক্ষকের মতো সম্মান না করতাম, এমন 200-400 মোতালেব হোসেন ওয়াহাবি আলাউদ্দিন জিহাদী গনাতি ধরে না।
সম্মান যদি না করতাম এত দেরিতে কথা বলতাম না। আমি প্রথম, আপনারা খেয়াল করছেন, মানুষ আমাকে প্রেসার দেওয়া শুরু করছে, আলাউদ্দিন জিহাদী সাহেব আপনি কিছু বলেন না কেন? প্রেসারে পড়ে তখন আমি লাইভে এসে আমার ব্রিফিং দিয়েছি। প্রথমে আমি কিছু বলি না, মানুষ যখন প্রেসার দেয় তখন আমি জবাব দেই। উনি কয়দিন আগে আমার নাম মেনশন করে বলতেছে, আলাউদ্দিন তুমি আমার কাছে আসো। কি শুনেন না আপনারা? কি আমি কি ওনার বিরুদ্ধে কিছু বলছিলাম? উনি আমাকে নাম মেনশন করে যখন বলে তখন মানুষকে, জিহাদী সাহেব আপনি কিছু জবাব দেন না কেন? তা আমি পড়ছি আরেক বিপদে, আমি জবাব দিলেও জ্বালা, না দিলেও জ্বালা। তখন আমি বলছি আপনি চ্যালেঞ্জ করছেন, কোথায় গেলে আপনাকে পাওয়া যাবে আপনি ওই ঠিকানা দেন। আমি লাইভে বলছি কিনা ভাই? এখন যখন আমি কইছি আপনি বাড়িতে এলে বাড়ি যেতে রাজি, আপনার মাদ্রাসা যাইতে হলে ওখানেও রাজি, কোনো থানায় যাইতে হলে তাও রাজি। এখন উনিকে আমি কিতাব পড়তাম পারি না, হ্যাঁ আমি কোরআন পড়তাম পারি না, এটা পারি না, এটা পারি না। তো চ্যালেঞ্জ করলো কি আর এখন গাইতেছে কি? মোতালেব হোসেন ওয়াহাবী সাহেব উনি নিজে যেখানে মনে চায় ওখানে চলে যায়, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। ওনার দ্বারা সুন্নিয়তে এমন কিছুই হয় নাই, বরং উনি নিজেই বলছে উনি আগে হাফ ওয়াহাবি ছিল, এখন ফুল ওয়াহাবি হয়েছে। কি বলে না এটা উনি? তো উনি তো সুন্নি ছিল না, তো ওনার কথায় তো আমরা বুঝতে পারছি উনি সুন্নি ছিলই না। তো উনি গেলেই কি আর আসলে কি?
হাদিস পাশ করলো আমার কাছে, তফসির পাশ করলো আমার কাছে, 4 বছর, কয় বছর, এখন তো আমার কাছে পড়ে নাই। আমি কোরআনের জ্ঞান অর্জন করেছি, হাদিসের জ্ঞান অর্জন করেছি। এই জ্ঞান আমি আমার ছাত্রদেরকে দিয়া অনেক বড় বড় মুহাদ্দিস মুফাসসির বানাইছি। আমিও বানাইছি আলাউদ্দিন জিহাদী, বড় বড় হুজুর বানাইছি। তোমাকে আমি এলেম দিয়েছি, তুমি এলেমটা কোন কাজে ব্যয় করেছো? কথা কন না। তো এই আল্লাহ তাআলা যখন প্রশ্ন করবেন তুমি কোন কাজে ব্যয় করেছো, আলেম তো জবাব দিবে, আল্লাহ আমাকে তুমি যে নিয়ামত দিছো নিয়ামতটা আমি কাজে লাগাইছি। বাঁচার জন্য বলবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ পাক বলবেন মিথ্যা বলেছো, মিথ্যা বলেছো তুমি, তুমি কোনো কাজে লাগাও নাই। তোমাকে লোকেরা বড় আলেম বলবে, ডাকছো, কোন বাপের বেটা আছো আমার সামনে আসো, দেখাইয়া দিব কিতাব থেকে। কথা কন না। এরকম বাহাদুরি বহু করেছ, নিজেকে বড় আলেম, বড় মুনাজের, বড় মুবাহেস সাব্যস্ত করার জন্য লড়াই করেছ, চোখে লাগে নাই। বাপের মতো মুরব্বী বড় আলেম, চোখে লাগে নাই। কথা কন না। আমারও তো লাগছে না, কথা কন, আমারও লাগছে না। আসেন আমার সামনে আসেন, এবারত পড়তে পারবেন কিনা বুঝেন ভালো করে। এই সমস্ত হাঁক ডাক এই জাতীয় যাদের অভ্যাস, হাশরের মাঠে ধরা পড়ে যাবে। কথা কন না, ধরা পড়বে না? আল্লাহ পাক বলেন, মিথ্যা বলেছ, তুমি এলেম শিখেছ, লোকেরা তোমাকে বড় আলেম বলবে, এই উদ্দেশ্যে তুমি এই উদ্দেশ্য সফল করেছ। তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।